দেখো বন্ধুরা, আমাদের দোকানে নতুন রান্নাঘরে নতুন উনান, দোকান মানে আমাদের হোটেল। তো দেখো এখানটায় উনানটা কি সুন্দর হয়েছে, কি সুন্দর বানিয়েছে উনানটা, খুব ভালো লাগলো না উনানটা। তো উনানটা বানানোর পর আমরা সবাই মিলে অল্প চলে গেলাম দোকানে, গিয়ে আমরা অল্প উনানটা উদ্বোধন করে আসছিলাম পুজো করে। তো এখানে দেখো আমরা অল্প পুজো করে নিয়েছি, পুজো করে আমরা অল্প উনানটা অল্প জ্বালিয়েছি। তো দেখো উনান এখানটায় কি সুন্দর জ্বলছে, ঠিক করে দিচ্ছি। আর তারপর হচ্ছে অল্প আলু ভাজি করে উদ্বোধন করে নেওয়া হয়েছে। এখানটায় দিদিভাই আলু ভাজি করছে, বসিয়েছে। তো বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে আর আমাদের উনানটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, জানাতে কিন্তু অবশ্যই ভুলবে না বন্ধুরা। তো কেমন হয়েছে, খুব খুব সুন্দর উনানটা হয়েছে আমার কাছে, তোমাদের কেমন লেগেছে জানাবে।